আমরা Evaly কাস্টমার অ্যাসোসিয়েশনের মাধ্যমে প্রত্যেকটা জায়গায় মামলা করে এই রাসেলকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমাদের টাকা, আমাদের টাকা।
4টা বছর একটি চেক, একটি ইনভয়েস হাতে নিয়ে আমরা ঘুরছি। ভাই, আমরা তো কোনো অপরাধ করি নাই।
ফান্ড কার্যক্রম ব্যাহত হওয়ার পেছনে মোহাম্মদ রাসেলকে যারা বিগত সময় এবং বর্তমান সময়ে যারা সাহায্য সহযোগিতা করে আসছেন এবং করছেন, তাদেরকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে।
গণ অভিযোগ দিব। এই গণ অভিযোগ আগামী 7 দিনের মধ্যে আমাদের যেই 7 দফা উপস্থিত করা হয়েছে আপনাদের সামনে,
ছাত্র জনতা উৎখাত করেছে। ইনশাল্লাহ আমরা সব ভাইয়েরা, এই যে আমরা ভুক্তভোগী, নিজের টাকা জমা দিয়ে আজকে পথে পথে ঘুরছি। 4টা বছর একটি চেক, একটি ইনভয়েস হাতে নিয়ে আমরা ঘুরছি। ভাই, আমরা তো কোনো অপরাধ করি নাই। আমরা হয়তো নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত গ্রাহক, আমরা কম দামে কিংবা একটু স্বল্প দামে কিছু কেনার আশায় আমরা এই টাকাগুলো আমরা এখানে ইনভেস্ট করেছি। আজকে ভাই 1 লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে জামানত রাখতেন, তো অন্তত পক্ষে আপনি এই 1 লক্ষ টাকা 4 বছরে কিছু হইলেও ফেরত পাইতেন। আজকে আমরা মূল টাকার জন্য রাস্তায় হন্য হয়ে ঘুরছি। ভাই, আপনাদেরকে বলবো, আসেন আমরা হাতে হাত মিলিয়ে আজকে আমরা ভোক্তা অধিকার অধিদপ্তরের সামনে যেভাবে সমবেত হয়েছি, যারা এই রাসেল সাহেবকে পৃষ্ঠপোষকতা দিয়েছে, যারা বিটিভি সমস্ত মিডিয়া সব জায়গায় ইভ্যালিকে পরিচয় করিয়ে দিয়েছে, আমাদের কাছে বিশ্বস্ততা হিসেবে সামনে দাঁড় করিয়েছে। আজকে টিপু মুন্সি সাহেব নাই, টিপু মুন্সি সাহেব বলেছেন আপনারা ইনভেস্ট করেন, ই কমার্স মানে Evaly. টিভিতে বিজ্ঞাপন দেখেছি, মানুষ বিজ্ঞাপন দেখেই আকৃষ্ট হয়। আমরা যে যেখান থেকে
আমাদের যত ভুক্তভোগী কাস্টমার আছে, আমরা Evaly কাস্টমার অ্যাসোসিয়েশনের মাধ্যমে প্রত্যেকটা জায়গায় মামলা করে এই রাসেলকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। হই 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 রই রই, রাসেল বাটপার গেল কই? আমাদের টাকা, আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই।
উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরবর্তী।